জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব পড়েছে চা শিল্পে। অনাবৃষ্টি আর তীব্র খরায় বিপর্যস্ত চা বাগান। নতুন কুড়ি না আসায় গত বছরের তুলনায় উৎপাদন কমেছে প্রায় আশি শতাংশ। সংশ্লিষ্টরা বলছেন, সংকট মোকাবেলায় সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। চারিদিকে বিবর্ণ চা পাতা, রং হারিয়েছে চা বাগান, অথচ এই সময় চারপাশে থাকার কথা সবুজ গালিচা। প্রখর রোদ আর শুকনো আবহাওয়ায় পড়েছে চা বাগান, এখনও দেখা নেই নতুন কুড়ির। চা শিল্প পুরোপুরি বৃষ্টি নির্ভর। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত চা বাগানে পানির দরকার পাঁচ থেকে সাত ইঞ্চি, অথচ এবছর এক ফোঁটাও বৃষ্টি হয়নি। অনাবৃষ্টি আর তীব্র খরায় পুড়ছে Habiganj এর চব্বিশটি চা বাগান।
এই বছর যেটা দেখা যাচ্ছে, এই বছরটা খরাটা একটু প্রলং হয়ে গেছে। বিশেষ করে আমাদের এই চা যে শিল্পটা, এটা পুরাটা হচ্ছে ক্লাইমেট বেস। হ্যাঁ, এখানে হচ্ছে আমার জলবায়ু যদি ফেভার থাকে আমার প্রোডাকশন ভালো আসবে, আর যদি নেচার আমাকে ফেভার না করে তাহলে প্রোডাকশন আসবে না।
চলতি বছর দেশে চা উৎপাদনের লক্ষ্যমাত্রা নয় কোটি ত্রিশ লাখ কেজি, কিন্তু গত বছরের এ সময়ের তুলনায় চলতি বছর চায়ের উৎপাদন কমেছে প্রায় আশি শতাংশ। চা সংশ্লিষ্টরা বলছেন, সাধারণত মার্চ মাসে সবচেয়ে গুণগত মানসম্পন্ন চা উৎপাদিত হয়। তাদের দাবি, সাম্প্রতিক সময়ে বৃষ্টিপাত হলেও খরার প্রভাব কাটাতে সময় লাগবে আরও অন্তত তিন মাস। ফলে উৎপাদন লক্ষ্যমাত্রা ব্যাহত হওয়ার পাশাপাশি আর্থিক ক্ষতির মুখে পড়বে চা শিল্প।
কিন্তু এখনের যে অবস্থা, গত আজকে তিন মাস, প্রায় তিন মাস উপর হয়ে গেছে, অ্যাবাভ তিন মাস কোনো ধরনের কোনো বৃষ্টিপাত নাই। এটা চা বাগান এত প্রচণ্ড খরার মধ্যে, টেম্পারেচার এত হাই, এই চা বাগানকে কোনো অবস্থাতেই বাঁচায় রাখা আমাদের পক্ষে সম্ভবপর হচ্ছে না।
চা শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ের আওতায় থাকায় বাগানে সেচ দেয়া অত্যন্ত ব্যয়বহুল। এটিকে কৃষি মন্ত্রণালয়ের আওতায় নেওয়া হলে সেচ, বিদ্যুৎ ও ব্যাংক ঋণের সুবিধা পেতেন বাগান সংশ্লিষ্টরা। তারা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব আরও ভয়াবহ হতে পারে।
এখন আমাদের হচ্ছে কৃষি এরিয়াতে, কিন্তু যেহেতু একসময় চা এক্সপোর্ট করতে দেখে আমরা হয়েছিলাম গিয়া বাণিজ্য মন্ত্রণালয়, যে কোনো একটা মন্ত্রণালয়ের কাছে দিয়ে যদি আমাদের কৃষি মন্ত্রণালয় দেয় তাহলে হয়তো হয়তো বা এটা সমস্যার সমাধান হতে পারে।